আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি আপনাদের প্রিয় শপিং ডেস্টিনেশন ত্রিকন্যায়। আমার সাথে আছে আপনাদের প্রিয় লাভলি আপু। আর আজকে অরিজিনাল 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 জয়পুরি প্যাটেলের মধ্যে যে আপুরা সুন্নতি ড্রেসের রিকোয়েস্ট রেখেছিলেন, কারণ আপু তো জানে নর্মাল প্যাটেলের মধ্যেও নর্মালও করতে হয়, মানে দেশি প্যাটেলে নর্মালটাও রাখতে হয়, থ্রি পিস আবার সুন্নতিও রাখতে হয়।
সুন্নতিটাও রাখতে হয়।
এই কারণে আপু অরিজিনাল জয়পুরি প্যাটেলের মধ্যেও দুইটা ভেরিয়েশন করেছে। আর পাশাপাশি আপু বললো আজকে ভিন্ন আর একটা ফেব্রিক্সের মধ্যেও আরও একটা সুন্দর থ্রি পিস দেখাবে।
আছে, ওটা হচ্ছে আপনার ইয়ের মধ্যে।
ওইটাকে কি ফেব্রিক্স বলি আমরা আপু? আচ্ছা, কথা বলতে বলতে চলে আসবে মাথায়।
আচ্ছা, কথা বলতে বলতে মনে পড়ে যাবে। হ্যাঁ,
সো দুইটা ভিন্ন ডিজাইনের আমরা ড্রেস দেখবো আর এগুলোর দাম দস্তুর সাইজ সব কিছু জানবো। তার আগে জানবো ত্রিকোণে আসার লোকেশন। লাভলি আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আসসালামু আলাইকুম আপু, আপনি কেমন আছেন?
আমি ভালো আছি আলহামদুলিল্লাহ।
সুন্নতি পোশাকের অনেক রিকোয়েস্ট আমি অনেকবার করেছি, ওগুলি সেলও হয়ে গেছে। কিছু আছে যেগুলা সাইজ অনেকের হয় না, মিসম্যাচ।
স্টক আউট, মিসম্যাচ স্বাভাবিক, ওটাও হয়তো হয়ে যাবে
তো অরিজিনাল জয়পুরি প্যাটেলের মধ্যে আমি যে ড্রেসগুলা কামিজের মধ্যে করেছি, এটা আমি রেখেছি যারা সুন্নতি পোশাক পরার চেষ্টা করতেছেন আপুরা, যারা মানে পরেন বা মনে চাইতেছে তাদের জন্য আমার এই কালেকশনটা।
তাদের জন্য, পছন্দ করেন।
এটা ফুল স্লিভ হবে আপুরা বলছে।
আচ্ছা, সুন্নতিতে ফুল স্লিভ চাইছিল, হ্যাঁ।
হ্যাঁ, ফুল স্লিভ দিয়েছি কারণ আপুরাই রিকোয়েস্ট করেছে যে আপু আপনি সুন্নতি করতেছেন কেন ফোর কোয়ার্টার করতেছেন, ফুল স্লিভ করবেন, আমরা তাহলে নিতে পারবো। আমরা অনেকেই আছি নিতে পারি নাই।
আচ্ছা, এটাই দেখেন কি পরিমাণ কাপড় লাগে, মানে কাপড়, তারপর আপু কত ঘন কুচি দিয়ে কত সুন্দর করে লেস ওয়ার্ক, প্যানেল ওয়ার্ক, তারপরে হাতা ফুল স্লিভ রাখছে, কত ডিজাইন।
এবং এটার কিন্তু একটা জিনিস আছে আপু, অনেকেই আছে না এই কুচিটা না পিছনে পড়লে বলে কি একটু মোটা মোটা লাগে, সেই জন্য দেখেন আমি কিন্তু পিছনে প্লেন রেখেছি, এক শার্ট রেখেছি, ঘের আছে, ঘেরের কোনো অভাব নাই এবং ডিজাইনেরও কোনো অভাব নাই।
হ্যাঁ, পেছনটা প্লেনই, হ্যাঁ অলওয়েজ পেছনটা এক সাট, পেছনেও ঘের আছে, ঘেরের অভাব নাই, কিন্তু পেছনটা এক সাট, অভাব নাই। হ্যাঁ
দেখেন এই যে প্যানেল ট্যানেল লেস টেস খুব সুন্দর করে দেওয়া হয়েছে।
হ্যাঁ, চমৎকার,
আর ত্রিকন্যায় প্রতিনিয়তই আপনারা ডিজাইন আপডেট পাবেন, খুব সুন্দর সুন্দর ফেব্রিক্সের মধ্যে পাবেন, যেগুলো আপনারা হাতের নাগালে নিয়ে নিতে পারবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এত সুন্দর একটা ড্রেস আপু, আপনারা যদি অনেকেই আছে যে সুন্নতি পোশাক পরি কিন্তু এই পোশাকটা পরে বাইরে যেতে পারি না, সেরকম মানে ডিজাইন হয় না, এক ছাটা গোল করে করেছে, হ্যাঁ চায় না, কিন্তু একটু হ্যাঁ হিজাব করে পরে যাব, এটাও হয়তো বা আপনার পকেট হবে কিনা
হুম হুম অনেকে আছে ঠিক বোরখা পরতে চায় না, বাট চায় যে একটা সুন্নতি পোশাক হোক, আমি হেজাব নিকাব করবো ওর সাথে। হ্যাঁ, সুন্নতি পোশাকটার মধ্যে পকেট থাকতেও পারে, আবার নাও থাকতে পারে, যেহেতু এখানে ফেব্রিক্সের অনেক প্রয়োজন, হাতার ইসে
এ না, এটার মধ্যে কোথায়, হ্যাঁ এটার মানে এই প্রয়োজন হয়তো, এই জন্য হয়তো বা পকেটটা নাই, এটার পকেট নাই।
নাও থাকতে পারে, কারণ যেহেতু
কিন্তু আমি বলছিলাম কি জামাই অথবা প্যান্টের মধ্যে, এবার গোল জামার মধ্যে অনেক সময় পকেট না, পায়জামার মধ্যে দিলে কোনো লাভ হয় না আপু।
অনেকে হ্যাঁ ইউজ করতে পারে না।
হ্যাঁ, এর জন্যই এটার মধ্যে ধরেন আপনার প্যান্টের নাই, এটার মধ্যে নাই, কিন্তু আপনার এমনি যেভাবে আমরা সালোয়ারটা সেইভাবেই পেয়ে যাবেন।
সুন্নতিতে ছিল না, থ্রি পিস আছে সেটার মধ্যে পাবেন পকেট।
আর এইটা হচ্ছে দোপাট্টা, একদম অরিজিনাল আপনি জয়পুরি প্যাটেল যেটা দেখছেন, দোপাট্টা দেখছেন আপু, সেই লেভেলের সুন্দর।
দোপাট্টা জাস্ট দেখেন না কত চওড়া, জাস্ট দেখেন।
তো এইটা পরে যদি আপনি যে কেউ আপু, যে কোনো আপু যারা সুন্নতি পোশাক পরতে পছন্দ করতেছেন বা পরা শুরু করেছেন, তাদের জন্য আমি মনে করব যে বোরখাটা কোনো প্রয়োজনই হবে না।
আস্তে আস্তে অভ্যস্ত হচ্ছেন,
এত লুজ, এত ঢোলা ঢালা করে আমরা তৈরি করতেছি। এটা কিন্তু আপুরা কিছু 40 থেকে 38-এ কেউ 36 সুন্নতি পড়বে কিনা জানে, এই জন্য 40-এর থেকে সেটা অর্ডার দিতে হবে।
খুব সুন্দর। কত থেকে কত বডি মাপ? হ্যাঁ হ্যাঁ, যদি কেউ পরেন অর্ডার দিবেন, প্রি অর্ডার দিবেন, 300 টাকা বুকিং করে প্রি অর্ডার দিবেন।
হ্যাঁ, প্রি অর্ডার দিব, করে দিব। হ্যাঁ, তো ওইটা আমরা 40-এর থেকে 48 পর্যন্ত পাবেন। এটা 38, হ্যাঁ স্টার্ট করেছি।
স্টার্ট করছেন। এটার কালারটা জাস্ট দেখেন না, উফ
এইটার মধ্যেই আরেকটা কালার আপু, প্রত্যেকটা কালার কম্বিনেশন, লেসটাও দেখবেন আপু, লেসগুলাও দেখবেন।
অসাধারণ একটা কালার। অ্যান্ড ফেব্রিক্স দেখেন,
আর ফেব্রিক্সের কথা কি করবো, অরিজিনাল যে প্যাটেল জয়পুরি সেইগুলা তো আসলে বলার কোনো অবকাশ নাই আপু, এইগুলা নতুন করে বলার কিচ্ছু নাই।
এইটাই দরকার নাই আসলে নতুন করে
যারা আসলেও এই ধরনের ড্রেসগুলা পরেন বা জানেন তারা খালি শুধু চোখ বন্ধ করে ত্রিকন্যায় অর্ডার করে ফেলবেন।
অর্ডার করবেন।
এত সুন্দর ড্রেস আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 2500 টাকায়। এত সুন্দর একদম অরিজিনাল, একদম অরিজিনাল জয়পুরি প্যাটেল যেটা, সেটা পেয়ে যাচ্ছেন মাত্র 2500 টাকায়, তাও আবার সুন্নতি।
এইটাকে বলে আসলে সুন্নতি ড্রেস, সুন্নতি ওড়না,
হ্যাঁ, সুন্নতি ওড়না আপু, একদম বিশাল বড় একটা ওড়না।
বিশাল ওড়না, পুরো আড়াই প্যাচ দেওয়ার পরও পুরো শরীর ঢেকে যাবে।
হ্যাঁ, ঢেকে যাবে। সারা বাংলাদেশ আপনারা 64টা জেলায় কিন্তু আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি 300 টাকা বিকাশের মাধ্যমে।
ওরে এটার নেকটা খুব সুন্দর হয়েছে ডিজাইন।
আপু নেক, প্রত্যেকটা নেকই সুন্দর আপু। আপনি সুন্নতি পোশাক বলেই কিন্তু যে একদম মানুষ মনে করতো কি সুন্নতি পোশাক মানে অসাদা মাঠা।
এক একটা এক একটা, হ্যাঁ সাদা মাটা, হ্যাঁ
আমি কিন্তু একটু ডিজাইন করে করে করেছি আপু, দেখেন ডিজাইন করে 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 দিয়েছি আপুরা, যে যেন আপনারা পছন্দ করেন।
হ্যাঁ, আপুরা যেন আসলে পছন্দ করে, জি
এত সুন্দর ডিজাইন করেছি যা বলার মতো না। যে আবার মনে করতে পারেন যে আপু সাদা মাঠা হইলো কেমন দেখা যায়, এটা যে কোনো একটা অনুষ্ঠানেও কিন্তু আপুরা পরে যাইতে পারবেন।
ক্যারি করতে পারবেন।
এতটা সুন্দর ড্রেস আপু, এটা কিন্তু সেই লেভেলের সুন্দর আপু। এই দুপাট্টাগুলো দেখেন সেই একদম চওড়া, একদম অরিজিনাল কিন্তু একদম পিওর।
কি চওড়া। এগুলোর দাম কেমন থাকবে সুন্নতি?
2500 টাকাই আপু, একই দাম, একই থ্রি পিস গো সুন্নতি নেন একই দাম।
আচ্ছা একই দাম, থ্রি পিস নেন কিংবা সুন্নতি নেন দাম একই, অরিজিনাল জয়পুরি।
আমার কোনো দুই রকম হবে না আপু, কোনো দুই রকম হবে না।
আচ্ছা
64টা জেলায় আপনারা 300 টাকা বিকাশের মাধ্যমে আপনাদের প্রোডাক্টটা আপনারা হাতে পেয়ে যাবেন, পাওয়ার পূর্বে বাকি টাকাটা দিবেন।
ইয়েস,
এই ধরনের কোয়ালিটি আর এই ধরনের লেস ওয়ার্ক আর এই ধরনের ডিজাইন আপু কেউ এত কম প্রাইসে কেউ সেল করবে না।
অসাধারণ।
আর এই সেলাই কোয়ালিটি আপনি যারা নিছেন তারা তো জানেনই, যারা না নেয় তারাও জেনে নেবেন যে ত্রিকন্যার কোয়ালিটিটা আসলেও কেমন।
ত্রিকন্যা সেলাই কোয়ালিটি কেমন? হুম
ত্রিকন্যার কোয়ালিটি 100 100, 199ও না আপু, একদম 100 না, 1% আমি ছেড়ে দিই নাই আপু।
হুম 1%ও ছেড়ে দেয় নাই,
এত কোয়ালিটিফুল ড্রেস আপনাদের মাঝে নিয়ে আসার চেষ্টা করতেছি। ত্রিকোণাতে একটা ড্রেস নিতে এসে আপু এই দোকানে বসেই, দোকানে মানে এই শোরুমে বসেই আপু বলে যাইতেছে আপু আপনার কোয়ালিটি ভালো।
এমনও হয়। হ্যাঁ,
এটা আমার জন্য অনেক আশীর্বাদ।
ইয়েস। যাবো আপনার সেলাই কোয়ালিটিটা অন্য জায়গার সাথে মেলে না আপু, আপনার ড্রেসের কাটিং কোয়ালিটিটা অন্য জায়গার সাথে মেলে না, সো এইটাই অনেক বড় কিছু।
অনেক আশীর্বাদ। তো হ্যাঁ হ্যাঁ, এটার প্রাইসও আপনার 2500 টাকা। এটার মধ্যে আরেকটা কালার পাবেন, খুবই সুন্দর।
ইয়েস, ফেরোজা টাইপ বা ব্লু,
আমি এটার 5টা কালার, মানে 5টা কালার করেছি, 5টা কালারই সেই লেভেলে।
বাট সুন্নতিতে করেছে দুইটা তিনটা, আবার ইয়াতে করেছে।
না আপু, সুন্নতিতে এটা কিন্তু আমি কামিজ করি নাই।
হ্যাঁ, এইটাই তো বললাম যে কিছু করছে কামিজে, কিছু করছে এসে
এই হ্যাঁ হ্যাঁ না না হ্যাঁ হ্যাঁ, কামিজে যেটা করছি সেটা সুন্নতিতে নাই, যেটা সুন্নতিতে আছে সেটা কামিজে নাই।
কামিজে নাই।
কারণ ওই এত এত স্টক করা পসিবল না।
তবে ভবিষ্যতে হবে, আপনাদের চাহিদা হলে সেম জিনিসের সুন্নতিও হবে, সেম জিনিসের কামিজও হবে।
হ্যাঁ হবে আস্তে আস্তে। হ্যাঁ, সেম ডিজাইনের কামিজও হবে ইনশাল্লাহ।
হ্যাঁ,
তো এই দেখেন দোপাট্টা দেখেন, এটা হচ্ছে হোয়াইটের মধ্যে ফিরুজাস।
ওরে কি যে মানাইতেছে, স্নিগ্ধ স্নিগ্ধ
উফ শান্তি মানে আপু, একদম চোখ মুখ সব প্রাণ আত্মা সব জুড়ানো ড্রেস আপুরা।
জুড়ানো।
তাই দেরি করবেন না, এই ধরনের ড্রেস কিন্তু আপু আসলে সুন্নতি পোশাক কিন্তু খুব চাহিদা থাকে জানেন।
হ্যাঁ, বেশি দিন স্টকেও থাকে না,
আর এই অরিজিনাল জয়পুরি প্যাটেল হলে তো আরো কথা নাই আপু, আরো কথা নাই।
কথা নাই। অনেকেরই পছন্দের শীর্ষে জয়পুরি প্যাটেল অরিজিনালগুলা।
শীর্ষে হ্যাঁ
আচ্ছা, সো এই পর্যন্ত ছিল আমাদের অরিজিনাল জয়পুরি প্যাটেল, যেগুলোর দাম ছিল 2500।
2500।
এখন আমরা দুটো রেয়ন কটন নাকি খাদি?
আর এইটা হচ্ছে খাদ্দি আপু, না খাদ্দি, খাদির মধ্যে হচ্ছে অরিজিনাল আপু, একদম অরিজিনাল, একদম অরিজিনাল।
আচ্ছা খাদি, আচ্ছা এটাও কি অরিজিনাল বাইরের? ওকে, এটাও বাইরের।
হ্যাঁ অরিজিনাল খাদ্দি আমি যা বললাম তো, যেটা দেখাবো আপু, যা করব সেটা তো মানে বলার বাহিরে আপু।
সো ওরে দোপাট্টা জাস্ট দেখেন না,
এইগুলা ড্রেস আপু আপনারা চোখ বন্ধ করে একদম,
অসাধারণ। এগুলা যদি সরি টু সে, এগুলার অরিজিনাল দেশের বাইরের গজেরও অনেক সময় আপনারা আইডিয়া রাখেন যে কত করে বেচে, আর সেইখানে তো আপনারা থ্রি পিস পাচ্ছেন, তো থ্রি পিসের দাম কেমন হবে এগুলো না আসলে আপনারা জানেন, মার্কেট যাচাই আমাদের চেয়ে বেশি আপনারাই করেন, সো এটা আপনাদের আইডিয়া আছে।
হ্যাঁ জি হ্যাঁ, এটার মধ্যে পকেট আছে আপু।
পকেট আছে, যেহেতু এটা কামিজ,
হ্যাঁ কামিজের মধ্যে পকেট আছে আপু।
কামিজের স্টাইল, এই কারণে পকেট।
সুন্নতের মধ্যে আসলে কি জানেন, গোল জামাটা উঠে তো আর ই করা যায় না, পকেটটা।
হ্যাঁ, তবে ভবিষ্যতে আপু যদি পারে ড্রেসের কাপড়ে হয়, তাহলে হয়তো কামিজের মধ্যে একটা রাখার চেষ্টা থাকবে।
হ্যাঁ হ্যাঁ তাহলে জামার মধ্যে দিয়ে দিব, হ্যাঁ কামিজের মধ্যে দিয়ে দেবো। কারণ আসলে এই ধরনের কাপড়ের মধ্যে কাপড় অনেক থাকে আপু, তারপরে যে ডিজাইন করা হয়েছে যে, আর হ্যাঁ আপু দোপাট্টাটা একটু দেখেন, দোপাট্টাটা যে সেই লেভেলের সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, ওইটাই বললাম, দেখলাম তো সেইটাই, যে এত সুন্দর কম্বিনেশন ওভারঅল।
এটার দুইটা কালার হবে, এটার মধ্যে দুইটা কালারই অ্যাভেলেবেল হবে।
বডি সাইজ কি কি করছেন?
বডি সাইজ এটা আপনারা 38 থেকে 48 করবো, যেহেতু কামিজ এটা 38 থেকে 48 করবো, কালার দুইটাই হবে, দুইটাই হবে।
ওকে, হ্যাঁ, এবং কালার দুইটাও সবার পরার মতো। তো খাদিগুলোর দাম কেমন থাকবে?
এটা খাদি 3000 আপু।
ওকে, খাদিগুলো থাকবে 3000 করে।
হ্যাঁ খাদিগুলা হচ্ছে 3000-এর মধ্যে অল ওভার কট পাইপিং পাবেন দুইটা কালারের মধ্যে, খুব সুন্দর। দুইটা কালারই আমি পাশাপাশি রাখতেছি, দেখেন যার যেটা কালার ভাল লাগবে সে সেটা অর্ডার করে ফেলবেন।
ইয়েস, নিয়ে নেবেন,
64টা জেলায় হচ্ছে হোম ডেলিভারি, 300 টাকা বিকাশের মাধ্যমে আপনারা আপনাদের ড্রেসগুলো পেয়ে যাবেন।
নিয়ে হ্যাঁ নিতে পারবেন।
আর এত সুন্দর সুন্দর ড্রেস আপুরা আপনারা ত্রিকন্যা এখন থেকে পেয়ে যাবেন যে কল্পনা করতে পারবেন না।
ঈদে হ্যাঁ চমকও আসতেছে আলহামদুলিল্লাহ।
আর সামনে ঈদ আসতেছে, অনেক চমকও আসতেছে ইনশাল্লাহ।
এই ড্রেসগুলা কিন্তু আমার কারচুপিও সামনের মাস থেকে ইনশাল্লাহ শুরু হয়ে যাবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এগুলোর মধ্যে শুধু যে প্লেন পাবেন তা না, কারচুপি দেওয়া বিভিন্ন ডিজাইনের ড্রেস আপনারা পেয়ে যাবেন, ওয়ান পিস টু পিসও পেয়ে যাবেন।
আচ্ছা
এই ছিল আমার খাদ্যির মধ্যে দুইটা অরিজিনাল খাদ্যি একদম।
ইনশাল্লাহ। দুইটা,
যদি কেউ মানে নেওয়ার পরে বলতে পারেন যে এটা অরিজিনাল না ডুপ্লিকেট, তাহলে বললাম তো শপে এসে হ্যাঁ হ্যাঁ এর কোনো না একদম।
এটা ডুপ্লিকেট বা অরিজিনাল না, কপি বা ইন্সপায়ার না এই প্রোডাক্টটা। আপু কিন্তু অলওয়েজ একটা জিনিস মেক শিওর করে কোনটা ইন্সপায়ার, কোনটা কোন গ্রেড, কোনটা কি।
হ্যাঁ, আর আমি কিন্তু যতক্ষণ পারি ততক্ষণ পর্যন্ত আমি সত্যটা দিয়েই বিজনেস করার চেষ্টা করতেছি আপু।
অবশ্যই, কারণ সব ধরনের প্রোডাক্ট থাকলে সবাই কিনবে।
কালারগুলা কিন্তু এত সুন্দর আপু, কালারগুলো এত সুন্দর যে মনে হচ্ছে যে আমি এখনই পরে ফেলি, কিন্তু ভিডিওর মধ্যে তো সম্ভব না।
আচ্ছা সুন্দর।
এত সুন্দর দুইটা কালার হবে আপুরা।
এটাও ছিল 3000
হ্যাঁ, এটাও 3000। তো এই ছিল আমাদের আজকের বাইরের যে মানে অরিজিনাল যে জয়পুরি এবং খাদ্দি, এই দুইটা কোয়ালিটি নিয়ে আমি আজকের ভিডিও করেছি।
ভেরিয়েশনের
যাদের ভালো লাগবে আপুরা, আপনারা চোখ বন্ধ করে অর্ডার করবেন ত্রিকন্যায়। যারা এখনও পর্যন্ত ত্রিকন্যায় যুক্ত হন নাই, জানেন নাই, তারা অবশ্যই আপনি বেশি না নেন, একটা ড্রেস নিয়ে আপনি পরীক্ষা করে দেখতে পারেন যে ত্রিকন্যার কথায় আর কাজে মিল আছে কিনা।
কোয়ালিটি চেক করেন কতটুকু মিল,
যদি মিল না থাকে আপু, আপনারা অবশ্যই আমাকে পরামর্শ দিবেন যেন এরকম হ্যাঁ আরও ভালো করতে পারি অবশ্যই।
কিভাবে আরো আমরা ইমপ্রুভ করতে পারি।
তবে চেষ্টা করি, আজও পর্যন্ত এক বছর প্রায় হয়ে আসতেছে, কেউ বলতে পারে নাই যে আপু আপনি যেটা দেখাইছেন সেটা দেন নাই, অন্য একটা ড্রেস দিয়ে দিয়েছেন,
এবং আমরা এমনও কমপ্লিমেন্ট পেয়েছি আল্লাহর রহমতে যে আমরা ভিডিওতে যা দেখেছি বাস্তবে তার চেয়ে আমাদের কাছে আরো বেশি ভালো লেগেছে।
তার থেকে আরো বেশি। এবং তারা অনেক, এটা কিন্তু আপু দেখেন একটু ই আছে একটা কিন্তু,
হ্যাঁ ওই যে কোঠা কোঠা ভাইব আছে, বাট এটা তো খাদি কাপড়, সো যারা খাদি অরিজিনাল চেনে তারা জানে অ্যাকচুয়ালি এই কাপড়টা কেমন।
হ্যাঁ খাদ্য কাপড় এটা। জি জি আপু, সামনে যেহেতু শীত আসতেছে, হ্যাঁ ঈদ আসতেছে, হ্যাঁ সব মিলে এই ধরনের কোয়ালিটি ড্রেসগুলা কিন্তু আপুরা অনেক চায়,
শীত আসতেছে, আবার সামনে ঈদও হাতছানি দিচ্ছে, সব মিলিয়ে এই ধরনের কোয়ালিটি চায় অনেকে। এবং এবছর ইনশাল্লাহ আপু অনেক দামি দামি প্রোডাক্টও স্টিচ রাখবে আপু, সাহস করছে ইনশাল্লাহ,
অনেক শীতের অনেক অনেক রাখবো আপু, চেষ্টা করব, কারণ আপুরা যেন ত্রিকন্যায় থেকে যারা নেয় তারা যেন দৌড়াইতে না হয়।
দর্জি বাড়ি দৌড়াইতে না হয়। ইয়েস
অসাধারণ অসাধারণ ড্রেস আপুরা আপনারা পেয়ে যাবেন ত্রিকন্যায়।
ইনশাল্লাহ।
তো এই ছিল আমাদের আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ।